কিছু কিছু গাছ আছে নিঃস্বার্থভাবে আপনাকে সারা বছর ফলন দিয়ে যাবে, তার মধ্যে হচ্ছে লেবু গাছ একটি। শুধু একটু যত্ন আর ভালোবাসা পেলেই হলো। এই চারাটি আমি একটা লেবু গাছের চারা থেকে কলম করেছি। দেখেন মাশাআল্লাহ কি পরিমাণে বেয়ারিং, প্রচুর লেবু ধরে। আর এই সময়টাই হচ্ছে কলমের উপযুক্ত সময়। এখানে আমি আরও একটা কলম করেছি। যে একটা কলম সেট হতে এক থেকে দেড় মাস সময় লাগে। এটা সেট হওয়ার পরে যখন দেখব শিকড় বের হয়ে গিয়েছে আর শিকড় একদম পরিপূর্ণভাবে স্ট্রংভাবে সেট হয়ে গেছে, তখন এটাকে কেটে আমি অন্য পাত্রে রিপোর্ট করব। যেমন এই গাছটি আমি করেছিলাম, মাশাআল্লাহ দেখেন সারা বছর ফলন পাওয়া যায়, সারা বছর। এই যে এই লেবুগুলো এখন শেষ, এখন নতুন করে আবার প্রচুর ফুল ও ফল আসতেছে আলহামদুলিল্লাহ। গাছ বাছাই করার সময় শুধুমাত্র একটি ভালো মানের চারা হলেই হলো, ব্যাস আলহামদুলিল্লাহ ওখান থেকে অনেকগুলো চারা করা যায়। যেমন এখানেও আমি কলম করেছি, এই যে, আর এখানে প্রচুর লেবু ছিল, এগুলো সব খাওয়া হয়েছে। আরও ভিতর ভিতর অনেক লেবু আছে, আরও অনেক লেবু আছে আলহামদুলিল্লাহ। ওকে, আমি যেই লেবু গাছগুলো দেখিয়েছিলাম সেই লেবু গাছগুলোর মেইন মাদার গাছ হচ্ছে এটা। এটা টানা দীর্ঘ পাঁচ বছর আমাকে ফলন দিয়েছে আলহামদুলিল্লাহ। আর এখান থেকে আমি অনেক অনেকগুলো কলম করেছি। আর এই গাছটা যেহেতু অনেক পুরনো হয়েছে এই জন্য গাছটা একটু দুর্বল হয়ে গেছে, তাও আলহামদুলিল্লাহ এখান থেকে আমি বেশ ভালোই ফলন পাচ্ছি। যেহেতু ছাদের গাছ অল্প মাটিতে হয়, যে ছোট্ট একটা ক্যারেটে কিন্তু আমার এই গাছটা অল্প মাটিতে, তাই ফলন দিতে দিতে গাছটা দুর্বল হয়ে গেছে। আর আলহামদুলিল্লাহ এই গাছটার বয়সও তো কম হয়নি, দীর্ঘ পাঁচটা বছর সে নিঃস্বার্থে আমাকে ফলন দিয়ে গেছে। আর সিডলেস লেবু, অনেক রসালো লেবুগুলো, খোসাটাও খাওয়া যায়, অনেক মজার। এরকম ছাদ বাগানে বেশ কয়েকটা লেবু গাছ থাকলে আর সারা বছর লেবু কিনে খেতে হয় না, প্রচুর বেয়ারিং। দেখেন গাছটা কিন্তু এক দুর্বল হয়ে গেছে, বাট তারপরও মাশাআল্লাহ কীভাবে ফলন এখনও আছে আলহামদুলিল্লাহ। আর বাকি গাছগুলোর ফলন তো আপনাদেরকে দেখালামই।
শুধু মাটিটা একটু ভালোভাবে প্রস্তুত করে ভালো জাতের যে কোনো একটা চারা বসালে ব্যাস, আলহামদুলিল্লাহ খুব ভালো ফলন পাওয়া যায় সারা বছর। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং অন্যকেও দেখার সুযোগ করে দেবেন। একটা লেবু গাছ থেকে কতগুলো চারা করা যায়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।